কিন্তু রাসুল সুপারিশ করবেন এই মর্মে কোরআনের একটি আয়াত আমি পাইনি। কোন আয়াতে সুস্পষ্ট ভাবে নাই যে নবী মুহাম্মদ সুপারিশকারী।
তো কে করবেন? আল্লাহ করবেন? যদি আল্লাহ করে থাকেন, আল্লাহর একটা আয়াত দেখান কোরআন শরীফের মধ্য থেকে। যেই কোরআন আপনারা পড়েন সেই কোরআনও তো আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক নাজিল করেছেন। তা আল্লাহর কোরআন আল্লাহ নিজেই তো নাজিল করতে পারতেন। একটা আয়াত দেখেন আল্লাহ সরাসরি নিজে নাজিল করেছেন? অবশ্যই না। আল্লাহর কোরআন আল্লাহ নাজিল করেননি, যার মাধ্যমে নাজিল করেছেন তিনাকে রাহমাতাল্লিল আলামিন বলা হয়েছে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন। নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টির জগতের রহমতের স্বরূপ প্রেরণ করা হয়েছে। যিনাকে রহমতের স্বরূপ প্রেরণ করা হয়েছে ঘোষণা করেছেন আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের মাধ্যমে, তিনি যে সুপারিশ করবেন এতে কোনো সন্দেহ নেই। নাসিরউদ্দিন আলবানীর বাহিনী নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদগণের বিরোধিতা করেছিলেন এবং এজিদ বাহিনী হোসাইনি ও হোসাইনের দলের মুসলিমের বিরোধিতা করেছিলেন। আমরা নিজেকে নিজের মধ্যে বোঝানোর চেষ্টা করব আমরা কার দলের অন্তর্ভুক্ত, এজিদের দলের অন্তর্ভুক্ত নাকি হোসাইনের দলের অন্তর্ভুক্ত। যদি হোসাইনের দলের অন্তর্ভুক্ত হই বা হইতে চাই, তাহলে ছেলে মেয়েদেরকে সাবধানে মাদ্রাসায় ভর্তি করাবো। যে সকল মাদ্রাসার মধ্যে নবী রাসূলের প্রশংসা আছে এবং প্রেম মহাব্বত আছে, সম্পর্ক আছে, অলিয়া উলিয়াকে সম্মান শ্রদ্ধা করে, সেই সকল মাদ্রাসাগুলোর মধ্যে ছেলে মেয়েদেরকে যদি আমরা ভর্তি করাইতে পারি, আমাদের ছেলে মেয়ে আমাদের কাছে আনামত থাকবে এবং আল্লাহর কাছে আমরা প্রশংসীয় হব। মুসলমানের মধ্যে দুইটা ভাগ আছে, একটা হলো লেবাসদারি মুসলমান, আরেকটা হলো আসলে মুসলমান, হোসাইনি মুসলমান। আমরা হোসাইনি মুসলমানের অন্তর্ভুক্ত যাহারা রাসূলের সাথে সম্পর্ক করেছেন, আর যারা রাসূলের সাথে সম্পর্ক করে নাই, আনুগত্য করে করে নাই, তারা এমন কথাবার্তা বলবে। এই সমাজের মানুষ কোরআনকে ভালোবাসে, বিশ্বাস করে, আল্লাহকে ভয় করে এবং পরকালকে ভয় করে। তাই আলেমের কথা শুনতে যাইয়া অনেক সময় তারা পথভ্রষ্ট হয়ে যায়। এরা পথভ্রষ্ট থেকে একেবারে কোনো রকমের সন্দেহ নেই। কারণ যারা বলতে পারে রাসূল প্রেম, রাসূল সুপারিশ করবে, নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবে, আমি কোরআনে একটা আয়াতও পাই নাই, এই কথার অর্থ হলো নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম আপনাদের অন্তর থেকে সরিয়ে আল্লাহর প্রেম পয়দা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন সেটাও আমাদেরকে দেখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমার নিজস্ব কোনো অস্তিত্ব নেই, আমার নিজস্ব কোনো পরিচয় নেই, আমি আমার বন্ধুর রূপে রূপী, আমি আমার বন্ধুর মাধ্যমে নিজেকে প্রকাশ করি। ইন্নাল্লাহা খালাকা আদামা আলা এবং আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের মধ্যে আরো বলেছেন, জিনাকে আমি রহমতের স্বরূপ প্রেরণ করেছি নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তিনি আমার সঙ্গে, আমি তার সঙ্গে। আমার পরিচয় আমার বন্ধুর মাধ্যমে। যারা জমিনে নবীর সাথে সম্পর্ক করেছেন, অলিয়া উলিয়া গণের সাথে সম্পর্ক করেছেন, আহলে বায়াতে গ্রহণ করেছেন, আল্লাহ রাসূলের আনুগত্য গ্রহণ করেছেন, তাদের কাছে নবী নির্বাচিত হয়। সেই নবী সুরাতে আল্লাহর সুরাত, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার হাবিব মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরাতে হাসর বিচার করবেন। যিনি বিচার করবেন তিনি আবার সুপারিশ করবেন। অতএব আল্লাহ সর্ব জায়গায় সর্বস্থানে বিদ্যমান। অতএব আমরা আল্লাহকে চিনতে, জানতে, বুঝতে যা দরকার সেটা হলো আনুগত্য। যতক্ষণ পর্যন্ত আনুগত্য না হবে ততক্ষণ পর্যন্ত রাসূল মোহাম্মদ এবং নবী পরিচয় হবে না। আল্লাহ সকলের মধ্যে শান্তি রহমত দান করুক। অবশ্যই আমরা সুন্দর মনে সুআদর্শিত শিক্ষার জ্ঞানে আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনার চেষ্টা করব, সম্পর্ক করার চেষ্টা করব। নিশ্চয় আমাদের দুনিয়া ও আখিরাত দুই কুলের মধ্যে শান্তির নিরাপদ নিশ্চিত হবে। আল্লাহ সকলের মধ্যে রহমত দান করুক। সকলের প্রতি সালাম।